মুখ ফসকে মন্তব্যে বিপাকে Sambit Patra. জগন্নাথ দেবকে নিয়ে করা মন্তব্যের জন্য ক্ষমা তো চাইলেনই, এমনকি কৃতকর্মের প্রায়শ্চিত্তও করেছেন পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। ২১শে মে মঙ্গলবার থেকে ৩ দিনের উপবাসে সম্বিত। সোমবার ভোট প্রচারে পুরীতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দ্বাদশ শতকে নির্মিত জগন্নাথ মন্দির দর্শন করেন তিনি। নীলমাধবের সাক্ষাতের পর নিজের ফেসবুকে মোদী লেখেন, পুরীতে মহাপ্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেছি, তার আশীর্বাদ আমাকে নতুন উন্নতির দিকে নিয়ে যাক। নরেন্দ্র মোদীর এই জগন্নাথ দর্শন নিয়ে বলতে গিয়ে Sambit Patra বলে ফেলেন, প্রভু জগন্নাথ নরেন্দ্র মোদীর ভক্ত। টেলিভিশনের পর্দায় সম্বিতের এই বক্তব্য সম্প্রচারিত হওয়ার পর থেকেই শুরু হয় শোরগোল। সম্বিত পাত্রের মন্তব্যের তীব্র নিন্দা করে সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া দেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। ফেসবুকে তিনি লেখেন, মহাপ্রভু শ্রী জগন্নাথ সমগ্র বিশ্বের প্রভু। মহাপ্রভুকে কারোর ভক্ত বলার অর্থ ঈশ্বরকে অপমান করা। এই মন্তব্য উড়িষ্যা তো বটেই, গোটা বিশ্বের জগন্নাথ ভক্তদের ভাবাবেগে আঘাত। পুরীর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্বিত পাত্রের এই বক্তব্যের নিন্দা করছি। আমার আবেদন, উড়িষ্যার অস্মিতার প্রতীক মহাপ্রভু জগন্নাথকে রাজনীতিতে জড়াবেন না। প্রত্যুত্তরে Sambit Patra লেখেন, বাইট দেওয়ার সময় আমি মুখ ফসকে এই কথা বলে ফেলেছি, আপনিও নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। আমাদের প্রত্যেকেরই এমন ভুল হয়, এখানেই বিষয়টির ইতি হোক।
ନମସ୍କାର, ଜୟ ଜଗନ୍ନାଥ। କ୍ଷମା କରିବେ, ମୋ ଗଳା ଟିକେ ବସି ପଡ଼ିଛି। ଆଜି ଗୋଟେ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ବିଷୟରେ ମୁଁ ଆପଣଙ୍କ ସାଙ୍ଗରେ ସାକ୍ଷାତକାର କରିଛି କି ପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥଙ୍କର ଅନନ୍ୟ ଭକ୍ତ ହେଉଛନ୍ତି ନରେନ୍ଦ୍ର ମୋଦି। ନରେନ୍ଦ୍ର ମୋଦି ମହାପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ବହୁତ ମାନନ୍ତି। ସେଇ ଭିତରେ ଗୋଟେ ନ୍ୟୁଜ୍ ଚ୍ୟାନେଲରେ ଏଇ ବିଷୟକୁ ଉପସ୍ଥାପିତ କରୁ କରୁ ଭୁଲରେ ଓଲଟା କହିଦେଲି। ମୁଁ କହିଦେଲି କି ଜଗନ୍ନାଥ ମୋଦିଙ୍କ ଭକ୍ତ। ଏହା ବହୁତ ବଡ଼ ଭୁଲ, ମୁଁ ଜାଣିଛି, କିନ୍ତୁ ଅଜାଣତରେ, ଯାହାକୁ ଇଂରାଜୀରେ କୁହନ୍ତି ସ୍ଲିପ୍ ଅଫ୍ ଟଙ୍ଗ, ମୋ ହୃଦୟ ଭିତରେ ସେ ବିଷୟ ନଥିଲା, ସେ ଗୋଟେ ଚ୍ୟାନେଲରେ ମୁଁ ସେ ବିଷୟ କହିଦେଇଛି। ମୁଁ ତା ପାଇଁ କ୍ଷମା ମାଗୁଛି କି ଅଜାଣତରେ ବି ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଆମେ ହର୍ଟ କରିପାରିବାନି, ମହାପ୍ରଭୁଙ୍କ ବିଷୟରେ ଏମିତି କହିପାରିବାନି। ମୁଁ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ମୁଣ୍ଡିଆ ମାରିକି ମହାପ୍ରଭୁଙ୍କର ଚରଣ ତଳେ କ୍ଷମା ଯାଚନା କରୁଛି। ଆଉ ମୁଁ ବି ନିଷ୍ପତ୍ତି ନେଇଛି କି ମହାପ୍ରଭୁ, ତମର ପୁଅକୁ, ତମର ଛୁଆକୁ ଆପଣ କ୍ଷମା କରନ୍ତୁ, ମୁଁ 3 ଦିନ ଉପବାସ କରିବି।